এটা ছিল ভাইফোঁটার দিন সকালবেলা। সকালবেলা উঠে চান করে আমি, আমার বোন সকলে মিলে রেডি হয়ে গেছিলাম, সঙ্গে আমার ভাই আর আমার হাজব্যান্ডও। আমার ভাই আগের দু তিন বছর আমার হাতের ফোঁটা পায়নি, তাই এই বছর আমি এটা মিস করতে চাইনি। তাছাড়াও আমার হাজব্যান্ড ও যেহেতু জামাই ষষ্ঠীতে আসতে পারেনি, তাই আমার মা কিন্তু ফোঁটা দিতে পারেনি। আমার কাকুর মেয়ে তাই আমার হাজব্যান্ডকে ফোঁটা দিয়েছিল। আমার ভাইয়ের পাশে বসে আছে আমার কাকুর ছেলে তাতান। আমি যখন ছোট ছিলাম তখন আমি খুব জেদ করতাম যে ভাই যেন আমাকে আগে ফোঁটা দেয়, তারপর আমি ভাইকে দেব। মাঝে একবার ভাই আমাকে ফোঁটা দিয়েও ছিল। এই যে আমাদের ভাইফোঁটার জন্য আজকে খাবার ছিল ইলিশ মাছ, পার্শে মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তাছাড়াও ডাল আর সবজি। ওদিন সন্ধেবেলায় আমাদের ক্লাবে যেমন খুশি সাজো অনুষ্ঠান হচ্ছিল। আমাদের পাড়ার ছোট ছোট ছেলেমেয়েরা এই যেমন খুশি তেমন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। সবাই বিভিন্ন ধরনের বিষয়ে এই যেমন খুশি তেমন অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরেছিল। আমার কাকুর ছেলে তাতান, ওর এইসব বিষয়ে খুবই আগ্রহ, তাই ও সন্ধ্যে থেকে আমার কাছে গিয়ে জেদ ধরেছিল, দিদি কিছু একটা আমাকে সাজিয়ে দে। তো আমার কাছে আর কিছু না থাকায় দুটো গামছা দিয়ে ওকে এই কাঠুরিয়া সাজিয়ে দিয়েছিলাম। আমার বাবা এই কাঠটা কেটে ওকে দেখাচ্ছিল যে কিভাবে করতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই টাটা। ধন্যবাদ সকলকে।